থার্ড টার্মিনালের গ্রাউন্ড ফ্লোরে এখানে আমরা একটা টয়লেট দেখবো, টয়লেটে কি ধরনের ফিচার আছে এই ব্যাপারগুলো দেখার চেষ্টা করব এই ভিডিওতে। চলেন। এই টয়লেটটির পিএসসি হিসেবে কাজ করেছে, একটু জিজ্ঞাসা কাজ করেছে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার জায়েদ। তো সে আসলে আমাদের পরিচয় করে দিবে এই টয়লেটে কি ধরনের ফিচার আছে বা কাজগুলো ওরা কিভাবে করছে।
আমি মোহাম্মদ জায়েদ হোসেন, আমি মোহাম্মদ অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে এখানে আছি এবং এই টয়লেটে শুরু থেকে আমি ছিলাম মোটামুটি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের টয়লেটটাতে প্রথমে আমরা কিউবিক্যাল বা টয়লেটের ভিতরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ ওকে।
তো এখানে আমাদের পাঁচটা টয়লেট আছে, এর মধ্যে হলো আমাদের দুইটা হলো বাংলা টয়লেট আছে, আর হ্যাঁ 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 এটা বাংলা টয়লেট, আর ওইদিকে আমাদের হাই কমোড আছে।
লো কমোডের যে
আচ্ছা, আমাদের এই ডোরটা এটা কিউবিক্যাল বলি, এটা আমাদের ওয়াটারপ্রুফ একটা ডোর, এটা একটা বোর্ড টাইপের। তো এটা চায়নার জেলাফু কোম্পানি থেকে এটা আসছে। আর আমাদের এই ডোরে এটা ইন্ডিকেটর আছে, এখানে যখন এঙ্গেজ থাকে এটা ভিতরে যখন নব ঘোরাবে তখন এটা রেড হয়ে যাবে আর কি।
রেড হয়ে যাবে, একটু দেখি চেক করে একটু দেখি।
হ্যাঁ, একে এটা এরকম রেড হয়ে যাবে, ভিতরে যখন কোনো মানুষ থাকবে এঙ্গেজ হলে এরকম রেড শো করবে।
ওকে,
আচ্ছা, আর এদিকে আমাদের একটা মার্বেল ইউজ করেছে, নিচে ভ্যানিটি কাউন্টার। আমরা প্রথমে অ্যাঙ্গেলের একটা স্ট্রাকচার করার পরে এর উপরে আমরা মেরিন প্লাইবোর্ড দেওয়ার পরে তার উপরে আমরা এই মার্বেলের সেটটা আমরা এখানে ইনস্টল করছি। তো এখানে আমাদের বেসিন, তারপরে এখানে আমাদের ওয়াটার আছে, এটা সব অটো, এখানে হাত দিলেই জি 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 সেন্সরে কাজ করবে, এখানে হাত দিলেই হবে।
এগুলো সব সেন্সরে কাজ করে সবগুলো,
আর এখানে মিরর, এটাও চায়না থেকে আসা, সবই আমাদের এখানে, হ্যাঁ যে প্রোটেকশনের জন্য এখানে দেওয়া আছে।
প্রোটেকশনের জন্য হচ্ছে ইয়ে করে। আর এটা হচ্ছে
এটা চাইল্ডদের জন্য, বাচ্চারা অনেকে তো এখন যেহেতু এটা international প্রজেক্ট, বাচ্চারা ফ্লাই থাকবে যাত্রী হিসাবে, তো তারা তাদের হাত পরিষ্কার বা তাদের এর জন্য এটা আমাদের চাইল্ডের জন্য এটা একটু ছোট করে দেওয়া হয়েছে আর কি।
চাইল্ড, হুম, এটা তো মূলত স্টাফ টয়লেট না, প্যাসেঞ্জার।
না, এটা প্যাসেঞ্জার টয়লেট, আমাদের স্টাফ টয়লেটটা ওই ভিতরের পাশটাতে যে মোটামুটি ফিচার একই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ফিচার মোটামুটি একই, হয়তো কিছু কম বেশি। আর এটা, ও এটা তো
এটা আমাদের হলো ওই যে ইংলিশ কমোড বা হাই কমোড টয়লেট ইয়ে আছে। আচ্ছা, আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, ইন্টারেস্টিং না ঠিক, এটা আমাদের থাকে এখানে আমাদের টিস্যু থাকবে, এখানে আমাদের হ্যান্ড ড্রায়ার থাকবে, আর হ্যান্ড ড্রায়ার ইউজ করার পর টিস্যুটা আমরা নিচের বক্সে ফেলতে পারবো আর কি।
ওকে, ও স্টেশন এখানে। আর ওইদিকে
আচ্ছা, আর এটা হলো আমাদের ক্লিনার রুম, যারা ক্লিনাররা এখানে আমাদের পরিষ্কার টরিষ্কার করার পরে তাদের অ্যাক্সেসরি জিনিসপত্র বা তাদের ওই মপটা ক্লিন পরিষ্কার করার জন্য, ধোয়ার জন্য এখানে একটা বেসিন আছে।
হুম হুম হুম
আর এখানে হয়তো তাদের কাপড় বা ক্লোথ যে তারা আলাদা একটা ড্রেস পরে, সেই ড্রেসগুলো হয়তো এখানে রাখলো বা ই করলো, এই জন্য।
হ্যাঙ্গার,
আচ্ছা, এখানে আমাদের আবার আছে,
এটা ফিমেল না মেল?
আচ্ছা এটা আমাদের ফিমেল টয়লেট, কারণ ফিমেল টয়লেটে আমাদের যে ইউরিনের কোনো অংশ থাকে না, আর মেল টয়লেট হলে এটা ইউরিনের জন্য একটা আলাদা একটা, জি মেল টয়লেট আমাদের সামনে।
মেল টয়লেটটা পাশে না? আর এটা কি? এটা
আচ্ছা, এখানে এটা আমাদের হলো পানি খাওয়ার একটা ব্যবস্থা আছে।
এটা এখনো কমপ্লিট হয়নি, তাই তো?
তো এটা না, এটা কমপ্লিট হয়েছে, তবে এখানে পানির লাইন দেওয়া হয় না। এখানে দুইটা ফিচার আছে, এখানে এক পাশে চাপ দিলে ঠান্ডা পানি বের হবে, আর এক পাশে চাপ দিলে গরম পানি বের হবে, আর এমনি নর্মাল পানি হয়তো এই সামনের দিকে চাপ দিলে।
ও ও ওকে, এটা চালু হলে তখন আমরা আরো ডিটেইলে বলতে পারবো।
জি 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 জি।
ওকে,
আচ্ছা, আর এই রুমটা হলো এই পুরাটা জায়গা কন্ট্রোলের, মানে ইলেকট্রিক্যাল কন্ট্রোল করার জন্য ডিবি আছে, তো এটা লক করা আছে সিকিউরিটির জন্য। আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা, এইটা হলো ইনভ্যালিড রুম।
এই রুমটার ব্যাপারে যদি একটু
একটু ভিতরে আসেন। এখন যাত্রা করার জন্য international ফ্লাইটে অনেকে পঙ্গু বা হাত নাই বা এরকম ফিজিক্যাল চ্যালেঞ্জ যাদের আছে, তো তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করে রাখা হয়েছে এখানে।
ফিজিক্যাল চ্যালেঞ্জ যাদের আছে, হুম,
তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ধরা বা এখানে ধরার জন্য ইয়া, আবার এখানেও ধরা, এটা উঁচু নিচু করা যায়, মানে এগুলা সাপোর্ট নেই।
বিভিন্ন সাপোর্ট আর কি, তার সে যেভাবে কমফোর্ট ফিল করে ইউজ করতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সাপোর্ট আসে। জি জি জি।
ওকে, এবং এখানে ধরার জায়গা আছে, এবং আমার মনে হচ্ছে ডোরটাও অনেক বড়, যেন হুইল চেয়ার নিয়েও যেন কেউ আসতে পারে।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি, হুইল চেয়ার নিয়ে যাতে আসতে পারে।
ওকে,
আচ্ছা, তারপরে এটা তো হলো হ্যান্ড ড্রায়ার একটা বিষয় আছে। আর এখানে হলো আমাদের
হ্যান্ড ক্লিনার,
হ্যান্ড ক্লিনার বা হলো এটা হলো হাত পরিষ্কার করার লিকুইড ক্লিনার থাকে।
হুম হুম,
এখানে একটা আমাদের মিরর আছে, এই মিররটা একটু বিশেষ ধরনের মিরর।
মিরর। আচ্ছা আচ্ছা, ও অন্যগুলো থেকে একটু আলাদা তো?
জি জি, এটা একটু আলাদা আর কি, এটা একটা স্টিলের ফ্রেম করা আছে এবং এটা আমাদের চায়না থেকে আসা।
হ্যাঁ, ওইটা কিন্তু একটু কার নিচে ইয়ে করা হচ্ছে, হ্যাঁ,
জি জি জি, হ্যাঁ, একটু কার্ভ করা, একটু কার্ভ করা আর কি। জি,
যেন নিচ থেকেও যেন আসলে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
ওকে ওকে,
আচ্ছা, এখানে আরেকটা ইলেকট্রিক্যাল ফিচার আছে যে কোনো ইমার্জেন্সি ইয়াতে এখানে হয়তো ইন্ডিকেটর যে operator control pull cord activated, মানে কোনো একটা হয়তো যাতে কোনো একটা ইমার্জেন্সি ইয়াতে এখানে হয়তো চাপ দিলে কোনো একটা সিগন্যাল যাবে, এরকম কিছুটা আমি শুনছিলাম।
হুম, আচ্ছা, এটা তো আমাদের পার্টনার, অন্য ডিপার্টমেন্টের হওয়ার কারণে হয়তো বা এমএপি ওরা কাজটা করবে, তাই তো?
না, এটা আমাদের পার্ট না। জি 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 জি
এই কারণে ক্লিয়ার বলা যাচ্ছে না। ওকে, আর তাহলে এইটা হচ্ছে মেল ইউনিট, তাই তো?
জি, এটা আমাদের এই টয়লেটের মেল পার্ট। তো অ্যাজ ইউজুয়াল এই পাশটা হলো আমাদের হ্যান্ড ড্রায়ার পার্টটা আছে, আর এখানে আমাদের তিনটা টয়লেট আছে, এর মধ্যে হাই কমোড আছে, তিনটাই হাই কমোড।
এখানে লোকোমোট দেওয়া হয়নি, শুধু লেডিসটাতে দেওয়া হয়েছে।
না, এখানে লো কমোড দেওয়া হয় না। আর এই পাশেও আমাদের একটা চাইল্ড বেসিন আছে, আর তিনটা এগুলা যারা অ্যাডাল্ট তাদের জন্য।
আর এইখানে হচ্ছে সেই
আর এখানে হলো আমাদের ইউরিনের জন্য আলাদা একটা সেকশন আছে।
ইউরিনের যে পার্টটা আর কি এখানে।
জি, আর এটা এগুলো সবই অটো। এখানে আপনার কাজ শেষ হওয়ার পরে এখান থেকে সরে এগুলো অটো, এগুলো ফ্লাশ হবে, এবং কি ভিতরেও আমাদের এগুলো অটো ফ্লাশ হবে।
তো এখানে যে টাইলস গুলো ইউজ করা হয়েছে এগুলো আসলে কোন দেশ থেকে আনা হয়েছে বা কি এসব লোকাল প্রোডাক্ট?
আচ্ছা, আমাদের জি জি, এই না না এগুলো লোকাল না, এগুলো আমাদের হলো চায়না, ইতালি থেকে আসা এই টাইলস গুলো।
এগুলা টাইলস গুলো কি লোকাল ইটালি, এই ফ্লোরটাও
হ্যাঁ, ফ্লোরটা এগুলো সব ইতালি থেকে আসা,
সব ইটালি থেকে। আচ্ছা, এখানে কি ম্যাক্সিমাম জিনিস হচ্ছে ইম্পোর্টেড, লোকাল খুব একটা ইউজ করা হয় নাই।
ফরেন মেটেরিয়াল। ইয়েস।
আচ্ছা, তো আচ্ছা, উপরে যে সিলিংটার ব্যাপারে যদি আমাদের একটু কি ধরনের বোর্ড বা কেন ইউজ করা হয়েছে এই ব্যাপারটা?
আচ্ছা আচ্ছা, এই সিলিংটা এখানে আমাদের সিএসি বোর্ড ইউজ করা হয়েছে, ক্যালসিয়াম সিলিকেট বোর্ড। তো টয়লেটে এই ধরনের বোর্ড ইউজ করার কারণ হলো এই বোর্ডটা ময়েশ্চারটা অ্যাবজর্ব করে বা স্যাঁতসেঁতে ভাব।
এই কারণে টয়লেটে ইউজ করা হয়েছে, যেহেতু টয়লেটে পানির একটা ব্যাপার স্যাপার থাকবে।
জি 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 এখানে পানিটা নিয়ে থাকে, এই জন্য এটা ইউজ করা হয়েছে। আবার এখানে হলো আমাদের একটা অ্যাক্সেস ডোর আছে, এটা যে আমাদের উপরে যদি কোনো সার্ভিস বা এই যে আমাদের ইলেকট্রিক্যাল যে পার্টস গুলো রয়েছে, হ্যাঁ হ্যাঁ, কোনোটা যদি প্রবলেম হয় তারা এই অ্যাক্সেস ডোর ইউজ করে উপরে গিয়ে কাজ করতে পারবে আর কি।
এমএপির পার্ট তো পুরোটাই উপরে। তো আসলে হচ্ছে কি, এই ধরনের সুযোগ তো সবার হয় না, এই ধরনের মেগা প্রজেক্টে এই ধরনের কাজ করার সুযোগ হয় না।
জি, এটা একটা জি
তো তোমার সুযোগ হয়েছে এবং আমাদের নতুন যারা ইঞ্জিনিয়ার তারা দেখা যায় এখান থেকে হয়তো অনেক কিছু শিখতে পারবে।
জি
তো এই বিষয়গুলো শেয়ার করার জন্য ধন্যবাদ, আবার হয়তো দেখাবো।
জি, thank you.
হ্যাঁ, ভালো।
জি, আসসালামু আলাইকুম।